বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি শুকনা বড়ইয়ের টক আচারের একটা রেসিপি শেয়ার করব। টক বলতে আমি বড়ই আচারটাকে গোটা রাখবো, এই যেটা আমরা এই গ্রীষ্মকালে গরমের দিনে কিন্তু আমরা কাজি বানিয়ে খাই, আলু ভর্তা দিয়ে, ভাজা মাছ দিয়ে, মরিচের চাটনি দিয়ে কাজি করে, কিন্তু গরমে এই বড়ই কাজিটা কিন্তু খুব মজা হয়। আপনাদের সাথে আমি সেই কাজিটা আচার বানানোর পরে কিছুদিন পরে যখন বড়ইটা সুন্দর একটা ইয়ে হবে আচারটা, তখন আমি আপনাদের সাথে কাজিটা বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ হয় খেতে বড়ইয়ের কাজি, সেই জন্য আমি এই গোটা বড়ইয়ের আচারটা করব, টক আচার। এখানে আমি বড়ই নিয়েছি এক কেজি, কিন্তু বড়ইটাকে কিন্তু খুব সুন্দর করে বেছে নিতে হবে, কারণ বড়ইয়ের মধ্যে কিন্তু পোকা থাকে, ভিতরে পচা থাকে। সেজন্য আমি এভাবে মাথার অংশ দিয়ে এভাবে চেক করে করে প্রতিটা বড়ই বেছে নিব। তারপরে ডুবো পানিতে দুই তিনবার করে একদম ভালো করে ভিজিয়ে ধুয়ে নিতে হবে, কারণ বড়ইয়ের গায়ের মধ্যেও কিন্তু এই তো সাদা সাদা কাদামাটি আছে, যেহেতু এগুলা ফ্লো ইয়াতে মাটিতে শুকায়, এই জন্য ভালো করে ধুয়ে নিতে হবে। কিন্তু চেক করাটা কিন্তু জরুরি, প্রত্যেকটা বড়ই হাতে কিন্তু ধরে ধরে এভাবে। আমি তো বড়ই বেছে নিব, তার আগে আমার একটা কাজ করতে হবে, সেটা একটু আপনাদের সাথে আগে শেয়ার করে নিই। এটা আমি একটু ভিজিয়ে রাখবো। এখানে আমি সরিষা নিয়েছি, কালো সরিষা আর সাদা সরিষা। আমি এক মুঠি পরিমাণ সাদা সরিষা আর এক মুঠি পরিমাণ কালো সরিষা নিয়েছি। দুটাকে আমি একসাথে ধুয়ে একটু ভিজিয়ে রাখবো। পর পরবর্তীতে আমি এটা ব্লেন্ড করে নিব। আর চাইলে আপনারা পাটা থাকলে পাটাতেও পিষে নিতে পারেন। আমি এটা আবার ধুয়ে ভিজিয়ে নিচ্ছি। এবার আমি বড়িটা ভাপিয়ে নিব। ভালো করে ধুয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি ভাপ দেওয়ার জন্য। বড়িটা কিছুতে পানি দিয়ে সিদ্ধ করা যাবে না, এই আচারটাকে কিন্তু ভাপিয়ে নিতে হয়। আমি গরম পানি বসিয়ে দিয়েছি, পানিটা বলক দিয়ে এসেছে। চুলার আঁচটাকে একটু ছোট করে দিলাম। স্ট্রেনারটা বসিয়ে দিয়ে একটা ঢাকনা যাবে দিয়ে দিব। এই তো উপরেগুলো নিচে করে দিয়েছি। ভাপানোর সময় এই তো আমি আবার দ্বিতীয়বার উল্টিয়ে দিচ্ছি। খুব সুগন্ধি বের হয় যখন ভাপে দিই, বড়ইয়ের সুগন্ধি একটা আলাদা সুগন্ধি হয়। আমি আরেকবার ভাপিয়ে নিব আরও পাঁচ মিনিট। তৃতীয়বারের মধ্যে আমি নামিয়ে নিব। আপনাদের সাথে আমি সরিষার একটা শর্টকাট পদ্ধতি শেয়ার করছি, যেটা আমি করতেছি সেটা আমার আমি চাইলে এটাকে ব্লেন্ড করে নিতে পারতাম, কিন্তু এই গোটা টক আচারটাকে মধ্যে কিন্তু সরিষা একটু হালকা হালকা ভাঙা ভাঙা থাকতে হয়, পুরা পুরাটা আমিষ না। ব্লেন্ড করলে তো একদম মিহি হয়ে যাবে, আমিষ হয়ে যাবে। সেজন্য আমি একটা শিলপাথর দিয়ে একটা থালিতে করে এভাবে করে ভাঙা করে নিচ্ছি। জাস্ট আধা তেতলা হলে হবে। এই তো আমি বাপে দেওয়া বড়িগুলাকে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি বড়ি নিলাম, এই যে বাছার পরে মনে হয় একশো দেড়শো গ্রাম মতো নষ্ট হয়েছে। তারপর বাকিগুলোর মধ্যে আমি তিন ভাগের দুই ভাগ নিয়েছি টক আচারের জন্য গোটা, আর এক ভাগ নিয়েছি আমি গুড় দিয়ে একটু রান্না করে খাবো সেজন্য। এই গুড়ের গুড় দিয়ে রান্না করা বড়ের রেসিপিটা আমার দেওয়া আছে, আপনারা চাইলে কষ্ট করে দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ আমার গুড় দেওয়া বড়িটা কিন্তু ভালো চলতেছে। আজকে অল্প গুড় দিয়ে রান্না করব খাওয়ার জন্য, ওইটা আমি গত সিজনে দিয়েছিলাম। দিচ্ছি এক চামচ লবণ, এক চা চামচ পরিমাণ দিচ্ছি পাঁচফোড়ন, গোটা পাঁচফোড়ন দিলাম এক চামচ। এখানে দিয়েছি আমি দুটা রসুনকে, গোটা রসুনকে গ্রেটার করে দিয়েছি, একটু থেতলা করে বা গ্রেটার করে দিবেন। এগুলো সব কিছু কিন্তু পেস্ট দেওয়া যাবে না এই আচারে। আর সরিষাটা তো আপনারা দেখেছেন আমি থেতলা করে নিয়েছি, শিলপাটা হলে একটু বেশি ভালো হয়। এখানে কোনো গরম মশলা দেওয়ার প্রয়োজন নাই। দিচ্ছি সরিষার তেল, দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, গোটা টক বড়ই আচারের মধ্যে এরকম সব কিছু একটু গোটা গোটা দিতে হয়, রসুন, রাই মানে সরিষা। আমার চাইলে কাসুন্দি আছে, আমি দিতে পারতাম, কিন্তু এই আচারের মধ্যে ওইটা দিলে এরকম ইয়াটা স্বাদটা হবে না। আর এটা যেহেতু আমি এই কচু শাকে লতিতে যেখানে ইউজ করব সেখানেও দেওয়া যাবে সাথে, আর কাজি করে খাবো। গরমের দিনে কিন্তু বড়ি কাজিটা অসম্ভব মজা হয়। সবার শেষে আমি একটা জিনিস অ্যাড করব, এটা আমি ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে অল্প ভিনিগার। আমি এক চামচ পরিমাণে ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগার দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি, আর অল্প সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এই থালি সহ, এই তো আমার যেদিক দিয়ে আপনারা একটু রোদ পাবেন, বারান্দা দিয়ে হোক জানালা দিয়ে হোক, আর ছাদ থাকলে তো কথা নাই, একটু রোদে দিতে পারলে কিন্তু ভালো হয়। আর যদি কোনো রোদের মোটো ব্যবস্থা না থাকলে একটু ফ্যানের নিচে রেখে একটু শুকিয়ে শুকিয়ে যাবে, তারপরে এবার বয়ম বা বক্সে ভরে রেখে দিতে পারেন নর্মাল ফ্রিজে। আমি নর্মালে রাখবো, যেহেতু ফ্রিজ আছে আমাদের, রিস্ক নিয়ে তো কোনো ইয়া নাই। হয়ে গেল আমার বড়ইয়ের টক আচার। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন। আমার এই টক বড়ইয়ের আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।